তারকেশ্বর চলে যাবি রে, বাবার মাথায় ঢালবি যদি জল।
বন্ধুরা, ভিডিও শুরুতেই বলি, তারকেশ্বরে গিয়ে আমার গলাটা বসে গেছে, তাই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি, একটু লেট হয়ে গেল। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ বাঘ পুজো দিয়ে দিচ্ছিল, আর পাড়ার সব লোকজন এসে বাঘ পুজো দেখছিল। আর আমরা 30-35 জন তারকেশ্বরে যাব, জানো তো। আর এই ছিল আমাদের নন্দীর মাথা, প্রায় 5.5 কিলো ওয়েট ছিল দুটো। আর এখানে ব্রাহ্মণ পুজো দিচ্ছিল আর সবাই একটু ঘোরাঘুরি করছিল। আর তারপরেই ব্রাহ্মণের পুজো শেষ হতেই সব পুণ্যার্থী বা যারা তারকেশ্বরে যাবে সবাইকে ডাকছিল, একটু গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছিল। তাই এখানে আমিও গঙ্গা জলটা নিয়ে নিলাম।
Hello friend, welcome back to my village king চ্যানেলে আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ড্রেসটা দেখেই তো সবাই বুঝতেই পারছো, গিয়েছিলাম সেই 2022-এ আর এই 24 সেই তারকেশ্বরে যাচ্ছি। তো ভিডিওটা আজকের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হতে চলেছে। সেই শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত পায়ে হেঁটে যাব, তা তোমাদেরকে সেটাই দেখাবো। আমাদের বাঁক পুজো অলরেডি হয়ে গেছে, তো বাঁক পুজোটা তোমরা দেখো। আর এখন যাব শেওড়াফুলিতে বাঁক নিয়ে। তো বাঁকটা আমাদের খুব সুন্দর, খুব অসাধারণ বাঁক হয়েছে। আর আমরা আছি, ভাবতে পারবে না যে আমরা বাঁকের সঙ্গে কতজন আছি, প্রায় 30-35 জন আমরা ছেলে আছি। এই যে আমাদের গাববেড়ে, এখান থেকে 30-35 জন যাব তারকেশ্বরে, ভাবতে পারছো? তাহলে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আর আমার এই ড্রেস, তো শেওড়াফুলি অবশ্যই যাব। আর ওখানে স্নান করে গঙ্গায় থেকে জল নিয়ে বাঁকে করে শেওড়াফুলিতে পায়ে হেঁটে যাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হচ্ছে। তো এখন চলো ওপারে পেরোনো যাক।
আমাদের বাজারে মন্দির আছে, মন্দিরের সামনেও বাঘটাকে নিয়ে আসা হয়েছিল। বাঘ নিয়ে আমরা খেয়ায় উঠে গেলাম। তারপরে দেখি আমাদেরকে দেখতে কত লোক এসছে যে আমরা বাঘ নিয়ে তারকেশ্বরে যাব। দেখে খুব ভালোই লাগছিল যে আমাদেরকে এত লোক ছাড়তে এসছে যে আমরা তারকেশ্বরে যাচ্ছি।
হে অমিত, অবশেষে শেওড়াফুলি চলে এসেছি। আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি। এখানেই আমরা গঙ্গা থেকে জল নেব। আর এই যে আমাদের সামনে যাচ্ছে বাঘ। বলে বাবা, বলে বাবা, বলে বাবা, bomb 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 bomb. শেওড়াফুলিতে এসে প্রচুর ভিড়, নিমাই তীর্থতে প্রচুর ভিড়। ভিড়টা দেখো, প্রচুর ভিড় গাইস। এবছর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। ভিড়ে ভিড়ে হ্যালো গাইস, ভিড়টা দেখো।
পল্লীতে মানে নিমাই তীর্থের ঘাটের রাস্তার দিকে অনেক দোকানপাটও আছে, কিন্তু এখান থেকে তোমরা কেনাকাটা করতে পারো।
আমরা নিমাই তীর্থের ঘাটে চলে এসেছি, আর আমাদের বাঘ এখানে রেখে দিচ্ছে। প্রচুর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। যে ধারণার বাইরে যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এত ভিড় হবে বলার কথা না, জানতামই না যে এত ভিড় হতে পারে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আর কাদাটা দেখাই তোমাদেরকে, এই দেখো হলো নিমাই তীর্থের ঘাট। অবশেষে আমরা চলে এসেছি নিমাই তীর্থের ঘাটে। নিমাই তীর্থের ঘাটে এখান থেকে স্নান করেই আর ঘটে জল নিয়েই বেরোবো। এটাই হলো নিমাই তীর্থের ঘাট। প্রচুর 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 ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। এই দ্বিতীয় সোমবারে প্রচুর ভিড়। ডুব মেরেই জল।
তারপরেই আমি গঙ্গার ঘাটে ডুব মেরে ঘটে জল নেবার জন্যে নেমে পড়লাম।
মামাদের
পরে আমি ক্যামেরা ধরলাম আর অমিত ঘাটে নেমে পড়লো।
ও ও দাদাই ডুব মেরেছিস? এই যে পুরো কমপ্লিট। এবার ভোলে বাবার উদ্দেশ্যে হেঁটে পাড়ি দেবো।
ভোলে বাবা নিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তায় হেঁটে চলে এসেছিলাম। তারপরে অনেকটা হাঁটার পরে সবাই মিলে একটু বসেছিলাম। আর এখানে দেখো ভিড়টা দেখো, অসাধারণ ভিড় হয়েছে। এত ভিড় হবে আমি ভাবতেই পারিনি কোনো দিন যে এত ভিড় হবে, যে দ্বিতীয় সোমবার 2024-এ এত ভিড় হবে আমি জানতামই না। আমার শরীরটাও প্রচুর খারাপ হয়ে গিয়েছিল, তবুও আমি হেঁটে হেঁটে পুরো তারকেশ্বরে গিয়েছিলাম, বাবার কাছে গিয়ে জল ঢেলেছি। তা তোমরাও অবশ্যই অবশ্যই বাবা মহাদেবের কাছে অবশ্যই যেও। ভিড়টা দেখো, অসাধারণ ভিড় হয়েছে, অসাধারণ।
অবশেষে এসছি আমরা ডাকাতকালী মন্দিরের সামনে।
আরও কষ্ট করে পায়ে হেঁটে অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি ডাকাতকালী মন্দিরের এখানে। এখানে এসে দেখি না প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর নিচে তো এক হাঁটু করে জল জমে গেছে, আর যে ঘটে করে সবাই জল এনেছে সেই ঘটগুলো নিচে পড়ে গেছে, দেখা যাচ্ছে না। পায়ে প্রচুর ফুটছে, পায়ে প্রচুর লাগছে।
বাবা অবস্থাটা দেখো, অবস্থা এক হাঁটু হয়ে গেছে, এক হাঁটু। তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা, পার করেগা। মা, মা তুমি রক্ষা করো মা। কয়েক লক্ষ লোক আছে, কয়েক লক্ষ, কয়েক লক্ষ লোক। এখন আপাতত আমরা ডাকাতকালী মন্দির ছেড়ে চলে যাচ্ছি। ডাকাতকালী মন্দিরে জল দিয়ে দিয়েছি। প্রচুর প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর ভিড়। এবছর সেরা 2024-এর দ্বিতীয় সোমবার সেরা ভিড় হয়েছে, সেরা। অবশেষে সেই ফ্লাইওভারে চলে এসেছি আমরা। আর বেশি না, মাত্র 22 কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে, সেই তারকেশ্বরে চলে যাব। 11টা বাজে, এখন আমরা চলে এসেছি সেই ফ্লাইওভার, যেটা সবাই ড্রোন দিয়ে শুট করে, কিন্তু আপাতত আমার কাছে ড্রোন নেই, ঠিক আছে, তাই আমি তোমাদেরকে এমনি হাতেই দেখাচ্ছি। দেখো এখন রাত 11টা বাজে, সেই ফ্লাইওভারে চলে এসেছি। আর গাইজ মামার সাথে আছি আমি। আর আপাতত এখনো 22 কিলোমিটার যেতে হবে তারকেশ্বর। ওরে বাবা, সামনেরটা দেখাই তোমাদেরকে।
ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী।
আমি
2022-এ তারকেশ্বরে গিয়েছিলাম, আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আছে। আর এটা হলো 2024, সেই নিমাই তীর্থর ঘাট থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে ডাকাতকালী মন্দিরও পের করেছি, সেই ফ্লাইওভারও পের করেছি, আর অবশেষে হাঁটতে হাঁটতে চলে এসেছি কাশী বিশ্বনাথে। এখানে এসে দেখি মায়ের দেখা পেলাম। মাকে একটা কথাই বললাম, মা আমাকে পথ দেখাও, আমি যেন হেঁটে বাবা ভোলে বাবার কাছে চলে যেতে পারি। এই প্রার্থনাই করেছিলাম। এখানে দেখি বহু পুণ্যার্থী বসে বিশ্রাম নিচ্ছে। আমারও একটু মন চাইছিল এখানে বসে বিশ্রাম নেই, কিন্তু কি করব বলো, এখানে বিশ্রাম নিলে যে হবে না, আমাকে যেতে হবে সেই ভোলে বাবার দ্বারে। সেই প্রার্থনাই করেছিলাম। আর দেখি হাঁটতে হাঁটতে সকাল হয়ে গিয়েছিল।
সকালে তো আমি একদমই কথা বলতে পারছিলাম না, প্রচুর শরীর খারাপ হয়ে গিয়েছিল, হাঁটতেও পারছিলাম না। আর পরে নিয়েছিলাম পায়ে অ্যাঙ্কলেট, তবুও কাজ করছিল না, পায়ে প্রচুর ব্যথা হয়ে গিয়েছিল। তো এই দেখো, তো কি তোমাদেরকে কিছু বলার চেষ্টা করছি কিন্তু মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম। অবশেষে দেখি হাঁটতে হাঁটতে তারকেশ্বরের গেট দেখতে পেলাম। তখন দেখে মনে খুব খুশি হলো যে আমি অবশেষে তারকেশ্বরের গেটের কাছে চলে এসেছি। আর কিছুটা হাঁটলেই বাবা লোকনাথ মন্দির পড়বে। বাবা লোকনাথ মন্দির ফেলেই পৌঁছে যাব সেই তারকেশ্বর ধাম, সেই ভোলে বাবার কাছে। এই দেখো সব কেমন হাঁটছে, সব ব্যথায় কাতরাচ্ছে, তবুও হেঁটে চলেছে সেই ভোলে বাবার কাছে। তারপরে চলে আসলাম বাবা লোকনাথের এখানে। বাবা লোকনাথের এখানে এসে দেখি প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। এই যে সবাই এখান থেকেই জল দিচ্ছে বাবা লোকনাথকে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকেই জল দিয়ে দিয়েছিলাম। আর এখানে প্রচুর ভিড় হয়েছে, বলার কথা না, এখানে লাখ লাখ লোক হয়েছে। এত লোক হবে আমি নিজেই ভাবতে পারিনি যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এত ভিড় হবে।
বসে গেছে আর প্রচুর প্রচুর ভিড়।
তারকেশ্বরে এসে দেখি এরকম প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর 10টা গেট করেছে, 10টা গেটে অন্তত আধ ঘন্টা করে দাঁড় করিয়ে দিচ্ছে। এতটা রাস্তা হেঁটে এসে যদি দাঁড় করিয়ে দেয় তাহলে কষ্টটা বলো কেমন।
আমরা কয়েক লক্ষ ভিড় ঠেলে তারকেশ্বরে পৌঁছে গেছি। এখন দুধপুকুরের দিকে যাচ্ছি, আর গলা তো বসে গেছে। আর এইসব পেয়েছি আমি রাস্তায়। তো অত্যাধিক অত্যাধিক লোক হয়েছে, অবান্তর লোক, এটা কোনোদিন হয়নি। আর খুব শরীর খারাপ হয়ে গেছে, পার অবস্থা খুব খারাপ, আর মনে হয় হাঁটতে পারবো না। আর পুজো তো দিতে পারবো কিনা তাও জানি না, জল ঢালতে পারবো কিনা অবশ্যই দেখাবো। চলো। তো গাইস।
দুধপুকুরে চলে এসেছিলাম, দুধপুকুরে স্নানটা করেই পুজো দিয়ে দিয়েছিলাম। আর ভিডিও করতে পারিনি কারণ ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।